বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ১০টি বাস্তব পরিবর্তন যা জানিয়ে দেয় আল্লাহ আপনার পাশে আছেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন সব সময় সমান নয়। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো অশান্তি, আবার কখনো শান্তির রঙে ভরে ওঠে। কিন্তু একটি সত্য হল, আল্লাহ তার বান্দার খুব কাছেই আছেন। কখনো বান্দা সেটা অনুভব করতে পারে, কখনো আবার না। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার খুব কাছেই আছি। যখন সে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা, আয়াত ১৮৬। এমন অনেক বাস্তব পরিবর্তন রয়েছে যা ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার পাশে আছেন। এগুলো আপনার জীবনে ঘটলে বুঝবেন আপনার প্রতি আল্লাহর বিশেষ দয়া ও রহমত আছে। আজকের এই ভিডিওতে সেই ১০টি পরিবর্তন বিস্তারিতভাবে আলোচনা করব। ১. অন্তরে অজানা শান্তি নেমে আসে। আপনি হয়তো কঠিন সময় পার করছেন, সমস্যার পাহাড় জমেছে, কিন্তু হঠাৎ একদিন অনুভব করলেন মনের ভেতর অদ্ভুত এক প্রশান্তি কাজ করছে। উদ্বেগ থাকলেও তা আপনাকে গ্রাস করতে পারছে না। এটাই আল্লাহর করুণার নিদর্শন। কোরআনে বলা হয়েছে, সেই তো মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। সূরা ফাতাহ, আয়াত ৪। এই শান্তি মানুষের সাধনা দিয়ে আসে না, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। ২. কষ্টের মাঝেও ঈমান শক্ত হয়। যখন মানুষ বিপদের মুখোমুখি হয়, তখন অনেকে আল্লাহকে ভুলে যায় বা হতাশ হয়ে পড়ে। কিন্তু যদি দেখেন কষ্টের মাঝেও আপনার ঈমান অটুট, বরং আরও দৃঢ় হচ্ছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে সাহায্য করছেন। এটাই আল্লাহর প্রতিশ্রুতি, নিশ্চয়ই বিপদের সঙ্গে রয়েছে সহজই। সূরা ইনশিরাহ, আয়াত ৬। হারানোর পরও উত্তম কিছু লাভ হওয়া। অনেক সময় আমরা প্রিয় কিছু হারাই, চাকরি, সম্পর্ক বা সম্পদ। তখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু কিছুদিন পর আল্লাহ উত্তম কিছু দিয়ে দেন। তখন বোঝা যায় সেই ক্ষতি ছিল আসলে কল্যাণের দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সৎ অবস্থাই কল্যাণকর। মুসলিম। ৪. সৎ কাজে সহজেই লাভ হওয়া। যখন আল্লাহ কারো পাশে থাকেন, তখন তার জন্য সৎ আমল করা সহজ হয়ে যায়। নামাজে মনোযোগ তৈরি হয়, দান করতে ভালো লাগে, অন্যকে সাহায্য করা অভ্যাসে পরিণত হয়। এটি আল্লাহর পক্ষ থেকে তাওফিক। ৫. পাপ থেকে দূরে থাকার শক্তি পাওয়া। আমাদের চারপাশে পাপের পরিবেশ সব সময় থাকে, কিন্তু যদি লক্ষ্য করেন আল্লাহ আপনাকে ধীরে ধীরে পাপ থেকে সরিয়ে নিচ্ছেন, অন্তরে ভয় জাগিয়ে দিচ্ছেন, তাহলে বুঝবেন তিনি আপনাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তখন তাকে পাপ থেকে বিরত রাখেন। ৬. দোয়ার দ্রুত কবুল হওয়া।
আল্লাহ কখনো বান্দার দোয়া তাৎক্ষণিক কবুল করেন। যদি দেখেন আপনার দোয়ার সাড়া দ্রুত পাচ্ছেন, তাহলে এটি আল্লাহর বিশেষ দয়ার নিদর্শন। তবে কখনো দেরি করে কবুল করা বা বিকল্প কল্যাণ দিয়ে দেওয়াও তার রহমতেরই প্রকাশ। ৭. বিপদে অপ্রত্যাশিত সাহায্য আসা। যখন আপনি সম্পূর্ণ অসহায়, তখন হঠাৎ এমন জায়গা থেকে সাহায্য আসে যা আপনি ভাবেননি। এটি আল্লাহর কুদরতি ব্যবস্থা। কোরআনে বলা হয়েছে, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক, আয়াত ২-৩। ৮. অন্তরে আল্লাহর শ্রমণ বৃদ্ধি পাওয়া। যদি দেখেন আপনার হৃদয়ে আল্লাহর জিকির করতে মন চায়, একাকিত্বে তার নাম মনে পড়ে, কোরআন পড়তে ভালো লাগে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার পাশে আছেন। কারণ তিনি নিজেই বলেন, তোমরা আমাকে শ্রমণ করো, আমি তোমাদের শ্রমণ করব। সূরা বাকারা, আয়াত ১৫২। ৯. সৎ মানুষের সান্নিধ্য পাওয়া। যখন আল্লাহ কারো পাশে থাকেন, তখন তাকে ভালো মানুষের সাথে পরিচয় করিয়ে দেন। এমন বন্ধুবান্ধব, শিক্ষক বা সহচর মেলে যারা ঈমান ও নেক কাজের পথে উৎসাহ দেয়। এটি আল্লাহর এক বিশাল অনুগ্রহ। ১০. ভবিষ্যতের জন্য আশা জন্মানো। আল্লাহ যদি আপনার পাশে থাকেন, তবে আপনার অন্তরে সব সময় আশা থাকবে। দুঃখ কষ্ট থাকলেও মনে হবে আগামীকাল আরও ভালো আসবে। হতাশা আপনাকে গ্রাস করতে পারবে না, কারণ আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার, আয়াত ৫৩। বন্ধুগণ, আল্লাহ মানুষের খুব কাছেই আছেন। যারা ঈমান রাখে ও তার উপর ভরসা করে, তারা জীবনের নানান পর্যায়ে আল্লাহর সাহায্য অনুভব করে। কখনো অন্তরের শান্তি দিয়ে, কখনো বিপদ থেকে রক্ষা করে, কখনো হারানোর পর উত্তম কিছু দিয়ে। যদি আপনার জীবনে উপরোক্ত পরিবর্তনগুলো লক্ষ্য করেন, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি আপনার সাথেই আছেন। প্রথম অংশে আমরা দেখেছি কিভাবে অন্তরের শান্তি, বিপদের মাঝেও ঈমান দৃঢ় হওয়া, হারানোর পর উত্তম কিছু লাভ হওয়া ইত্যাদি পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তার বান্দার পাশে থাকার প্রমাণ দেন। কিন্তু এই বিষয়টি আরও গভীরভাবে বিশ্লেষণ করলে বোঝা যায়, প্রতিটি পরিবর্তন কেবল একটি তাত্ত্বিক ধারণা নয়, বরং বাস্তব জীবনে এমন উদাহরণ ও অভিজ্ঞতা রয়েছে যা আমাদের চোখ খুলে দেয়। এই অংশে আমরা সেই পরিবর্তনগুলোকে আরও বিস্তারিতভাবে আলোচনা করব এবং বাস্তব উদাহরণ, কোরআন, হাদিস ও দৈনন্দিন জীবনের ঘটনার আলোকে বিষয়টি স্পষ্ট করব।
অন্তরে অজানা শান্তি নেমে আসা জীবনের সবচেয়ে বড় সম্পদ। অন্তরের শান্তি হচ্ছে এমন একটি জিনিস যা কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। আজকের যুগে আমরা দেখি অনেকে ধনী, ক্ষমতাশালী, নামকরা, কিন্তু রাতে ঘুমাতে পারেন না, ভেতরে ভেতরে বিষণ্ণতায় ভোগেন। অথচ একজন সাধারণ মানুষ আল্লাহর শ্রমণে ডুবে থেকে সুখী হয়ে বাঁচতে পারে। বাস্তব উদাহরণ।
একজন শ্রমজীবী মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করলেও রাতে নামাজ পড়ে অশ্রুসিক্ত চোখে দোয়া করেন। তিনি হয়তো দারিদ্র্যের মধ্যে আছেন, কিন্তু তার অন্তরের শান্তি একজন ধনীর চেয়ে অনেক বেশি। এটি আল্লাহর দয়া ছাড়া অন্য কিছু নয়। কোরআন থেকে শিক্ষা: নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয়গুলো প্রশান্তি লাভ করে। সূরা রাদ, আয়াত ২৮। ২। কষ্টের মাঝেও ঈমান শক্ত হওয়া মুমিনের আসল পরিচয়। মানুষ সাধারণত বিপদে হতাশ হয়ে যায়, কিন্তু আল্লাহ যার ঈমানকে শক্ত করে দেন, সে বিপদের মাঝেও বলে, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই এতে কোনো কল্যাণ আছে। বাস্তব উদাহরণ: একজন মা তার সন্তান হারালেন, কিন্তু অশ্রু বিসর্জন দিতে দিতে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও। আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে তাকে জান্নাতে উচ্চ মর্যাদা দেবেন। হাদিসের শিক্ষা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্য দেন। ধৈর্যের চেয়ে উত্তম উত্তম দান আর কিছু নেই। বুখারি, মুসলিম। ৩। হারানোর পরও উত্তম কিছু লাভ হওয়া, দীর্ঘমেয়াদী কল্যাণ। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য ভালো নাও হতে পারে। আল্লাহ কখনও আমাদের চাওয়াকে ফিরিয়ে দেন, যাতে ভবিষ্যতে আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত থাকে। বাস্তব উদাহরণ: একজন যুবক চাকরির ইন্টারভিউতে বারবার ব্যর্থ হচ্ছিলেন। তিনি ভেঙে পড়েছিলেন, কিন্তু ধৈর্য ধরলেন। কিছুদিন পর আরও ভালো একটি সুযোগ এলো, যেখানে শুধু উচ্চ বেতনই নয়, বরং সুস্থ কর্মপরিবেশও পেলেন। পরবর্তীতে তিনি বুঝলেন, আগের চাকরিগুলো থেকে বঞ্চিত হওয়াই তার জন্য কল্যাণকর। কুরআনের শিক্ষা: হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য মন্দ। আর আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা বাকারা, আয়াত ২১৬। ৪। সৎ কাজে সহজই লাভ হওয়া, তাওফিকের লক্ষণ। সৎ কাজ করতে সহজই পাওয়া মানে আল্লাহর সাহায্য পাওয়া, কারণ সবসময় সবাই সৎ কাজে মনোযোগী হতে পারে না। বাস্তব উদাহরণ: কেউ নামাজে একাগ্র হতে পারছিলেন না। একসময় আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলেন। কিছুদিন পর লক্ষ্য করলেন, নামাজ পড়ার সময় মন অন্যদিকে যায় না, বরং মনে শান্তি অনুভূত হয়। এটি আল্লাহর তাওফিক ছাড়া সম্ভব নয়। হাদিসের শিক্ষা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ কল্যাণ চান, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। বুখারি, মুসলিম। ৪। পাপ থেকে দূরে থাকার শক্তি পাওয়া, সুরক্ষার ব্যবস্থা। মানুষ স্বাভাবিকভাবে দুর্বল, সহজেই পাপের দিকে আকৃষ্ট হয়, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পাপ থেকে বাঁচিয়ে দেন। বাস্তব উদাহরণ: একজন যুবক খারাপ বন্ধুদের সঙ্গে চলাফেরা করতেন। ধীরে ধীরে তিনি নামাজ শুরু করলেন। একদিন তিনি বুঝতে পারলেন, আগের মতো আর মন্দ কাজের প্রতি তার আকর্ষণ নেই। আল্লাহ তার হৃদয়ে ভয় জাগিয়ে দিয়েছেন।
কুরআনের শিক্ষা: নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, যখন শয়তান তাদের প্ররোচিত করে, তখন তারা স্মরণ করে এবং তখনই তারা দেখছে। সূরা আরাফ আয়াত ২০১। ৬। দোয়ার দ্রুত কবুল হওয়া আল্লাহর ঘনিষ্ঠতার প্রতীক। যখনই আপনি আন্তরিকভাবে আল্লাহকে ডাকেন এবং অল্প সময়ের মধ্যেই সেই দোয়ার প্রতিফলন দেখেন, তখন বুঝবেন আল্লাহ আপনার পাশে আছেন। বাস্তব উদাহরণ: কোনো মা তার অসুস্থ সন্তানের জন্য রাতভর দোয়া করলেন। সকালে দেখলেন ডাক্তাররা আশ্চর্য হয়ে বলছেন, শিশুটি অনেকটাই সুস্থ হয়ে উঠছে। এটি আল্লাহর রহমতের প্রতিফলন। হাদিসের শিক্ষা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে যা চাও তা চাইতে থাকো, নিশ্চয়ই আল্লাহ কারো দোয়া প্রত্যাখ্যান করেন না। তিনি হয় তাৎক্ষণিকভাবে তা দেন, না হয় কালকের জন্য সংরক্ষণ করেন, অথবা কোনো বিপদ থেকে রক্ষা করেন। তিরমিজি। ৭। বিপদে অপ্রত্যাশিত সাহায্য আসা, অদৃশ্য সৈন্য। মানুষ যখন সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে, তখন আল্লাহ এমন জায়গা থেকে সাহায্য পাঠান যা আমরা ভাবতেও পারি না। বাস্তব উদাহরণ: একজন ভ্রমণকারী মরুভূমিতে পথ হারিয়ে ফেলেছিলেন। হঠাৎ এক অচেনা ব্যক্তি এসে তাকে দিক নির্দেশনা দিলেন। তিনি ফিরে তাকালে দেখলেন মানুষটি আর নেই। হয়তো এটি ছিল আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সাহায্য। কুরআনের শিক্ষা: যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন। সূরা তালাক আয়াত ২। ৮। অন্তরে আল্লাহর শ্রমণ বৃদ্ধি পাওয়া, আসল সুখ। আল্লাহর শ্রমণ মানুষের অন্তরকে জীবিত করে। যদি দেখেন আপনার হৃদয় বারবার আল্লাহর দিকে ঝুঁকছে, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ। বাস্তব উদাহরণ: কেউ আগে গান, সিনেমা, খেলাধুলার প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু ধীরে ধীরে কুরআন তেলাওয়াত ও ইসলামী বক্তৃতা শোনায় মন শান্তি খুঁজে পান। এটি আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব নয়। ৯। সৎ মানুষের সান্নিধ্য পাওয়া, ইমানের ঢাল। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ভালো বন্ধুদের সঙ্গে যুক্ত করেন, কারণ সৎ বন্ধু একজন মানুষের ইমানকে বাঁচিয়ে রাখে। বাস্তব উদাহরণ: একজন তরুণ খারাপ অভ্যাসে জড়িয়ে পড়েছিলেন। পরে মসজিদে নিয়মিত যাওয়া শুরু করলে নতুন কিছু সৎ বন্ধু পেলেন। সেই বন্ধুরা তাকে নামাজ, কুরআন পড়ায় উদ্বুদ্ধ করল। কয়েক মাসের মধ্যেই তার জীবন বদলে গেল। হাদিসের শিক্ষা: মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমাদের কেউ যেন দেখে নেয় কাকে সে বন্ধু বানাচ্ছে। আবু দাউদ, তিরমিজি।
১০। ভবিষ্যতের জন্য আশা জন্মানো, হতাশার বদলে আশাবাদ। যখনই আপনার অন্তরে এই অনুভূতি আসে, আমার ভবিষ্যৎ আল্লাহর হাতে, তিনি নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রেখেছেন, তখন বুঝবেন আল্লাহ আপনার পাশে আছেন। বাস্তব উদাহরণ:
কেউ ব্যবসায় ব্যর্থ হওয়ার পরও নতুন করে শুরু করার সাহস পান, কারণ তিনি বিশ্বাস করেন আল্লাহ চাইলে সবকিছু নতুন করে দিতে পারেন। এই বিশ্বাসই হল মুমিনের শক্তি। প্রথম অংশে যেমন বলেছিলাম, আল্লাহর নৈকট্য পাওয়ার প্রমাণ নানা পরিবর্তনের মধ্য দিয়ে প্রকাশিত হয়। এবার আমরা বাস্তব উদাহরণসহ প্রতিটি পরিবর্তন গভীরভাবে বিশ্লেষণ করলাম। এখন যদি জীবনে এমন পরিবর্তন লক্ষ্য করেন, তবে নিশ্চিত থাকুন, আল্লাহ আপনার পাশে আছেন। তিনি আপনার কষ্ট জানেন, আপনার দোয়া শুনেন, আপনার জন্য কল্যাণ প্রস্তুত রাখেন। আল্লাহর প্রতি ভরসা রাখুন, ঈমান দৃঢ় করুন এবং তার স্মৃতিতে অন্তরকে জীবন্ত রাখুন। তাহলেই আপনি প্রতিটি মুহূর্তে তার রহমত অনুভব করবেন। বন্ধুগণ, আমাদের জীবনের প্রতিটি পরিবর্তনই আল্লাহর কুদরতের প্রতিফলন। তবে কোরআন ও হাদিসের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এবং তার সাহাবাগণের নির্দেশনা আমাদের এ বিষয়ে আরও গভীর দিশা দেখায়। বিশেষ করে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, যিনি জ্ঞান, প্রজ্ঞা ও আল্লাহর প্রতি অটল আস্থার জন্য পরিচিত ছিলেন, তার কথাগুলো মুমিনের জীবনের জন্য আলোকবর্তিকা। এ অংশে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এবং হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এর কিছু গুরুত্বপূর্ণ বাণী ও আমল আলোচনা করব, যা আল্লাহর নৈকট্য ও সহায়তা অনুভবের বাস্তব নিদর্শন হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও দিক নির্দেশনা। ১. কষ্টের সময় ধৈর্যের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, বিজয় আসে ধৈর্যের মাধ্যমে, স্বস্তি আসে কষ্টের পর এবং সহজই আসে কষ্টের সঙ্গে। তিরমিজি। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন সময় আল্লাহর পরীক্ষা, ধৈর্যের পরই আল্লাহর সাহায্য নেমে আসে। ২. আল্লাহর সাহায্য পাওয়ার গোপন সূত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নির্দেশ মেনে চলো, তুমি তাকে তোমার সামনে পাবে। স্বাচ্ছন্দ্যে আল্লাহকে চিনো, তিনি বিপদে তোমাকে চিনবেন। তিরমিজি। এখানে মূল শিক্ষা হল, যে ব্যক্তি স্বাভাবিক অবস্থায় আল্লাহকে স্মরণ করে, বিপদের সময় সে আল্লাহর বিশেষ সাহায্য লাভ করে। ৩. দোয়ার শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। হাকেম। যখন আপনি আল্লাহর পাশে আছেন, তখন দোয়া দ্রুত কবুল হয়। আর যদি দেখেন দোয়া করতে অন্তর আগ্রহী হচ্ছে, সেটিও আল্লাহর করুণার নিদর্শন। ৪. আল্লাহর প্রেমিক বান্দার লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তাই তুমি তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসেন এবং আকাশবাসীদেরকে বলে দেন। এরপর পৃথিবীর মানুষও তাকে ভালোবাসতে শুরু করে। বুখারি, মুসলিম। অতএব যদি দেখেন মানুষ আপনাকে অযথা ভালোবাসছে ও সম্মান দিচ্ছে, এটি আল্লাহর ভালোবাসার প্রতিফলন। হজরত আলী রাজিয়াল্লাহু আনহুয়ের বাণী ও দিক নির্দেশনা।
হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ছিলেন জ্ঞানের দরজা, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের নগরী আর আলী তার দরজা। তার বাণীগুলো আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা। ১. তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো অপমানিত হয় না। এই বাণী আমাদের শেখায়, যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন আল্লাহর উপর ভরসা রাখা মানেই সাহায্য লাভ করা। ২. দুনিয়ার লোভ থেকে দূরে থাকা। তিনি আরও বলেছেন, দুনিয়া পেছন ফিরছে, আখেরাত এগিয়ে আসছে, তাই তোমরা আখেরাতের জন্য কাজ করো। আজ কর্মের দিন, হিসাব নেই, আগামীকাল হিসাবের দিন, কর্মের সুযোগ নেই। এ কথার শিক্ষা হল, আল্লাহ যার পাশে আছেন তিনি তার অন্তরকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে আখেরাতমুখী করে দেন। ৩. ইবাদতে আন্তরিকতা। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বলতেন, ইবাদত হল শুধু দাঁড়িয়ে নামাজ পড়া নয়, প্রকৃত ইবাদত হল অন্তরের বিনয়, সৎ কাজে দৃঢ়তা, আল্লাহর প্রতি পূর্ণ ভালোবাসা। অতএব যদি আপনার অন্তর ইবাদতে ঝুঁকে যায় এবং শুধু বাহ্যিক আমল নয় বরং আন্তরিকতা তৈরি হয়, তাহলে বুঝবেন আল্লাহ আপনার সাথে আছেন। ৪. ধৈর্যের মূল্য। তিনি বলেছেন, ধৈর্য ইমানের সঙ্গে এমন সম্পর্কিত যেমন মাথার সঙ্গে দেহ। মাথা না থাকলে দেহের কোনো অস্তিত্ব থাকে না। অতএব কষ্টের মাঝে ধৈর্য রাখতে পারা আল্লাহর বিশেষ সাহায্য ছাড়া সম্ভব নয়। আমলসমূহ যা আল্লাহর নৈকট্য টেনে আনে। ১. তাহাজ্জুদ নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাহাজ্জুদকে সবচেয়ে প্রিয় আমল হিসাবে উল্লেখ করেছেন। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ও অন্যান্য সাহাবাগণ নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। যখন আল্লাহ বান্দার পাশে থাকেন তখন রাতের নীরবতায় তার দিকে উঠতে সহজই হয়ে যায়। ২. কোরআন তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে কোরআন শেখে এবং শেখায়। বুখারী। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াতে বিশেষ যত্নবান ছিলেন। তিনি বলতেন, কোরআন মানুষের অন্তরকে আলোকিত করে এবং আল্লাহর সান্নিধ্য এনে দেয়। ৩. দরুদ শরীফ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর ১০ বার রহমত পাঠান। মুসলিম। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু দরুদ শরীফকে অন্তরের প্রশান্তির অন্যতম মাধ্যম হিসাবে মানতেন। ৪. দান সদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম বলেছেন, দান বিপদকে দূর করে এবং জীবনকে দীর্ঘ করে। তিরমিজি। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু দান সদকায় অগ্রগণ্য ছিলেন। আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার অন্যতম উপায় হল অন্যকে সাহায্য করা। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের হাদিস এবং হজরত আলী রাজিয়াল্লাহু আনহুয়ের বাণীগুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর সাহায্য পেতে হলে আমাদের হৃদয়কে তার সাথে যুক্ত রাখতে হবে। ধৈর্য, দোয়া, তাওয়াক্কুল, ইবাদতে আন্তরিকতা এবং দান সদকার মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ নৈকট্য অর্জন করতে পারি।
যদি দেখেন আপনার জীবনে এই বাণী ও আমলগুলো সহজে সম্পাদন হচ্ছে, তাহলে বুঝবেন এটি আল্লাহর দয়া। তিনি আপনার পাশে আছেন, আপনার পথকে সহজ করছেন, আপনার অন্তরকে শান্ত করছেন। হে আল্লাহ, আমাদেরকে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।